হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
হাই, এখনো তো মানে পুরো সাজেনি, যখন সাজবো তখন দেখবে।
চিনতে পারছো? কে কে চিনতে পারছো কমেন্টে জানিও। কে কে
এই তো মুপিপি বলে ছোট পতাকা।
কুরকুরে? না তুই খা, ভাত খাবো তো।
না, তোমাদের জন্য একটা কুরকুরে, সবাই খেয়ে নাও।
তো ফাইনালি আমি অলির জন্মদিনের সেকেন্ড পার্ট নিয়ে এসেছি। আর তোমরা তো জানোই অলির জন্মদিন ছিল, আর ফার্স্ট পার্ট আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি তো খুবই ভালো আছি। এটা ছিল অলির জন্মদিনের দুপুরের মেনু। একে তো তোমরা চেনোই।
এটা চুটকে আছে, কি দিয়ে খাচ্ছিস এটা?
আর এই সেদিকে কুরকুরে দিয়ে ভাত খাচ্ছিল। আর দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, মাছ আর বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। আর খাওয়া দাওয়ার পর আমি আর ভাইপো মিলে ডেকোরেশনটা করছিলাম। এই যে এখানে ডেকোরেশনটা হয়েছিল, এগুলো বৌদি আগে থেকে মিশো থেকে অর্ডার দিয়ে রেখেছিল, আর সত্যি প্রোডাক্টটা কিন্তু খুব ভালো ছিল। আর আমি আর ভাইপো মিলে চেষ্টা করেছিলাম যতটা ভালোভাবে সাজানো যায়। ডেকোরেশনটা কমপ্লিট করার পর জিৎ চলে গেছিলো ওর জন্মদিনের কেকটা আনতে, মানে ওর বোনের জন্মদিনের। আর আমরাও সবাই একটু সাজুগুজু করছিলাম। আমার ছোটো বৌদি আমায় সাজিয়ে দিয়েছিল। প্রায় দু বছর পর আবার শাড়ি পরেছিলাম, এটা বৌদিরই শাড়ি ছিল। আর এই যে সন্ধেবেলা আমরা এখন কেকটা নিয়ে এসেছি, কেকটা এখানে সাজিয়ে নেবো। দুটো কেক ছিল, আর এটা বৌদি কোনো অনলাইন থেকে অর্ডার দিয়েছিল, কোনো একটা পেজ থেকে। আর কেকটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ তোমরা, দুটো কেক দেখতে খুবই সুন্দর ছিল। আমার তো ব্লু কেকটা সব থেকে বেশি ভালো লেগেছে, খুব সুন্দর দেখতে ছিল এটা। তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কোন কেকটা ভালো লাগলো, ব্লুটা না পিঙ্কটা। আমার তো ব্লুটা সব থেকে বেশি ভালো লেগেছে। এই যে birthday গার্ল, এবার কেক কাটিং হবে, ওর সব বন্ধুরাও চলে এসেছিলো। ডেকোরেশনটা দেখো কিরম লাগছে। আর এটা হচ্ছে অলির দাদা, মানে আমার ভাইপো জিৎ।
এটা হচ্ছে অলির মামু মা, আর এটা হচ্ছে ছোট বৌদি, আমাকে সাজানোর জন্য thank you.
এবার কেক কাটা হবে। এটা আমি জ্বালানোর চেষ্টা করছিলাম, একটা জ্বলেছিল আর দ্বিতীয়টা জ্বলতে একটু টাইম লেগেছিলো।
Happy birthday.
এবার চলো তোমাদেরকে দেখাই যে রাতের খাবার মেনুটা কী ছিল। আর ছাদেই ছোট্ট করে ডেকোরেশন করা হয়েছিল। এখানে কচুরি ভাজা হচ্ছে। মেনুতে ছিল ডিমের ডেভিল, কচুরি আর আলুর দম, বাসন্তী পোলাও, মাংস, চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের মিষ্টি। আমরা সবার লাস্টে খেতে বসেছিলাম। ফার্স্টে ওর যত বন্ধু ছিল, বন্ধুরা এসেছিলো আর পাড়ার কিছু বাচ্চারা ছিল, তাদের আগে খেতে দেওয়া হয়ে গেছিলো। আর এখন আমরা খেতে বসেছি। এই আমার সবথেকে পছন্দের ছিল এটাই, বাসন্তী পোলাও আর চিকেন। খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই বাকি ভিডিও আর নিতে পারিনি। আর এখন আমরা বসেছি রাত্রেবেলায় গিফট খোলার জন্য। প্রচুর গিফট পেয়েছে, প্রত্যেকটা গিফট খুব সুন্দর ছিল। আর পুরো ভিডিও আর করা হয় না। যারা এখনও পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ানটা দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।